আমাদের সকল শিক্ষার্থী ভাই বোনেরা স্বাস্থ্য সেবা কেন্দ্র চাই, স্বাস্থ্য সেবা কেন্দ্র।
এই জন্য আমি আজকে যারা এই মানব বন্ধনে অংশগ্রহণ করেছেন, যারা আয়োজন করেছেন, তাদের আমি স্বাগত জানাই।
এই এলাকার মানুষের হাজার হাজার মানুষের এটি কিন্তু প্রাণের দাবি, এটা হচ্ছে মানুষের প্রাণের দাবি, এটা হলো মানুষের মৌলিক অধিকার। অন্ন, বস্ত্র, বাসস্থান, চিকিৎসা এবং আশ্রয় যেমন মানুষের মৌলিক অধিকার, তার একটি হচ্ছে এই মানুষের স্বাস্থ্য। একটি নাগরিক হিসেবে বলতেছি, এখানে আমি একজনের জনগণ হিসেবে, বাংলাদেশের একজন জনগণ হিসেবে বলতেছি, আগামী আমি সময় নির্ধারণ করব না, অতি সত্বর এই চিকিৎসা কেন্দ্রটিকে পুনর্নির্মাণ করা হোক।
তিনি আমাদের এই কাটাবাড়ি উপস্বাস্থ্য
জীর্ণ অবস্থায় কোন সেবা তারা পাচ্ছে না।
চারটি ইউনিয়নের জনগণ এখানে সেবা পাবেন। এখানে চার ইউনিয়নে প্রায় লক্ষাধিক, 1.5 লক্ষাধিক লোক বসবাস করে।
প্রশাসনের কাছে সবার, তাই প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে বলছি, এই সুযোগে করার মতো একটা ক্যাপাসিটি আছে, আর কোনো মানদান।
আজকে ছাত্র জনতার ঢেউয়ে এই ধরে তাদের প্রাণের দাবি, কাটাবাড়ি ইউনিয়ন চাউল চাল শিল্পের আওতার একটা ইউনিয়ন, কাটাবাড়ি ইউনিয়ন একটা কামিল মাদ্রাসা ইউনিভার্সিটির ইউনিয়ন, কাটাবাড়ি ইউনিয়ন আজকে সিনিয়র প্রতিষ্ঠানের ইউনিয়ন। কাটাবাড়ি আবামী জনসাধারণের তথা ছাত্রছাত্রীর এই মহৎ উদ্যোগকে স্বাগত জানাচ্ছি। আমরা ইউনিয়নে ব্যয় করে আমাদের নিজের উদ্যোগে এই হাসপাতালটি আধুনিকায়ন করার চেষ্টা প্রয়াস জনসাধারণই আমরা পাবো ইনশাআল্লাহ।
সম্মানিত শিক্ষার্থী ভাই বোনেরা,
সবাই মনোযোগী হই।
এখানে দাঁড়িয়েছি।
সর্বপ্রথম মানুষের সুস্বাস্থ্য কামনা করেছেন। একজন মানুষের সুস্বাস্থ্য এত দরকার, সুন্দর স্বাস্থ্য এত দরকার। ইবাদতের পূর্ব শর্ত হলো যে আপনার সুস্থতা।
ইসলামিয়া দ্বিমুখী উচ্চ বিদ্যালয়ের এই স্বাস্থ্য কেন্দ্রটি এই কমিউনিটি যেখানে প্রতি বছরে এই ইউনিয়নে
জীর্ণ অবস্থায় কোন সেবা তারা পাচ্ছে না।
24 ঘন্টা।